বেশি বেশি দরুদ শরীফ পড়নান আহলে সুন্নতল জামাতের পরিচয়। সুন্নি জামাতের মানুষ হলে দরুদ শরীফ বেশি পড়ে। বেশি দরুদ শরীফ পড়নান হজরতে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, ইমাম হুসাইনের বেটা, কারবালার ময়দানত বাঁচিয়েছিল দিবে আর কিন্তু বেকুন শহীদ গিয়ে হজরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতাই বয়ান করছে, বেশি বেশি দরুদ শরীফ পড়নান খার আলামত, সুন্নি জামাতের আলামত, আহলে সুন্নতল জামাতের আলামত দি বেশি বেশি দরুদ শরীফ পড়ে। হামেশা দরুদ শরীফ পড়জন, হামেশা দরুদ শরীফ পড়লে রসুলের মহব্বত সৃষ্টি হইবে অন্তর মধ্যে। আর নবীর মহব্বত অন্তর সৃষ্টি হইলে তো দিন ধর্মর খাস, শরীয়তের খাস কর্ম, নামাজ, রোজা, হজ, যাকাত ইন অনতে বালা লাইব রসুলের প্রেম আইলে। তো মুআজ্জাজ হাজিরিন, হামেশা বেশ বেশ দরুদ শরীফ পড়িবেন। আল্লাহ প্রত্যেকের বেশি বেশি দরুদ শরীফ পড়ানোর তৌফিক দক। বড়।